আপনারা দেখছেন সংবাদ খোলাখুলি নিউজ।
গতকাল অর্থাৎ উনত্রিশ জুন আবারও হয়ে গেল একশো দুইতম সাহিত্য সংস্কৃতি বৈঠকী সংবাদ খোলাখুলি পাক্ষিক সংবাদপত্রের। প্রায় দশ বছর ধরে চলা এই সাহিত্য সংস্কৃতি বৈঠকী নাটাগড় তথা পানিহাটি, এমনকি উত্তর চব্বিশ পরগনার বুকে একটি নজিরবিহীন দৃষ্টান্ত তৈরি করেছে বলে মনে করছেন এই সাহিত্য সংস্কৃতি বৈঠকিতে নানা সময় আসা বিশিষ্টজনেরা এবং এলাকার সংস্কৃতিপ্রাণ মানুষ। আমরা আজকে আমাদের সংবাদ খোলাখুলি নিউজ চ্যানেলে তুলে ধরব আমাদের এই একশো দুইতম বৈঠকী নির্বাচিত কিছু অংশ আপনারা দেখবেন এবং অবশ্যই বন্ধুদের দেখাবেন। এবং আরও একটি আমন্ত্রণ রইল সংবাদ খোলাখুলি পত্রিকার পক্ষ থেকে, আগামী সাতাশে জুলাই আপনারা নিশ্চয়ই আসবেন। তবে এবার আমরা একটু সংশয়ী ছিলাম, স্বতঃস্ফূর্তভাবে এসেছেন এত মানুষ, তাহলে কি আমরা ঠিক পথেই চলছি? এই অবক্ষয়ী সময় সমরেশ মুখোপাধ্যায় বিশিষ্ট কবি নয়ের দশকের, শূন্য দশকের কবি বিকু আচার্য, বিশিষ্ট কবি ও প্রাবন্ধিক গল্পকার পিনাকি চক্রবর্তী, তারা সংবাদ খোলাখুলির এবারের যে আলোচনার বিষয় ছিল কবিতা পড়া, কবিতা লেখা কি সজীব রাখে আমাদের না রাখে না, এ বিষয়ে তারা খুব মূল্যবান আলোকপাত করলেন। আপনারা দেখুন আমাদের অনুষ্ঠান ক্রমান্বয়ে।
মন্দির ভেঙে মসজিদ ভেঙে বিভেদের কি কাম, হায় হায় মন্দির ভেঙে মসজিদ ভেঙে বিভেদের কি কাম, আল্লাহ গড ভগবান একই প্রভু নাম। যশোরে মন মানব জমিন ধর্মের জিগির ফেলে, মন্দির ভেঙে মসজিদ ভেঙে বিভেদের কি কাম, হায় হায় মন্দির ভেঙে মসজিদ ভেঙে বিভেদের কি কাম, আল্লাহ গড ভগবান একই প্রভুর নাম।
তৃপ্তি দারুণ একটা কাজ করছে। এই কাজটা তো আমরা কেউ করতে পারি না। মানে আমাকে কি বলবো যে আমাকে যদি অনেক সুযোগ দেওয়া হয় তাহলেও আমি এই ধরনের কাজ করতে পারবো না, যেটা ও স্বতঃস্ফূর্তভাবে করছে। এটা একটা সামাজিক কাজ, মানে আমরা তো অনেকেই লেখালেখি করি, অন্য অনেক কিছু করি, কিন্তু এই ধরনের একটা সাংগঠনিক কাজ যা দিয়ে সমাজ তৈরি হয়, যা দিয়ে মানুষ তৈরি হয়, মানুষের মন তৈরি হয়, এইরকম একটা অভূতপূর্ব কাজের সঙ্গে ও নিজেকে যুক্ত রেখেছে, ও নিজের জীবনকে বাজি রেখে। মানে এই কথাটা আমি বলছি এই কারণে যে ও যবে থেকে এই নতুন আস্তানায় এসছে তারপর থেকে ক্রমাগত আমাকে তাড়না দিচ্ছে যে তুই একদিন আয়, তুই একদিন আয়, তুই একদিন আয়। এই যে একশো দুইতম সাহিত্য বাসর যেটা এখানে হচ্ছে আজকে, তার মধ্যে আমি কটা সাহিত্য বাসরে অ্যাটেন্ড করতে পেরেছি? খুব বেশি হলে দুটো কি তিনটে, আমার যতদূর মনে হচ্ছে কি এইটা নিয়ে হয়তো চারটে হবে। এবং ও এখানে আসার পর থেকে ক্রমাগত আমাকে এই তাড়না দিচ্ছে যে তুই একদিন আয়। আমি কিন্তু আসতে পারিনি। কেন আসতে পারিনি? না, আমার নানান ধরনের কাজ, পার্থিব নানান ধরনের সংযুক্তি।
ধরনের মানুষ যাকে জড়িয়ে ধরে কাঁদা যায়, যাকে জড়িয়ে ধরে হাসা যায় এবং বিশ্বাস করে সমস্ত কথা বলা যায়। এবং আমাদের বৌদিও তাই, অর্থাৎ কৃষ্ণা বৌদি। আমি প্রথম থেকে সংবাদ খোলাখুলির সাথে যুক্ত। আমি অনেকগুলো সভাতে এসেছি এবং চার পাঁচবার আমি গভীর বৃষ্টির সম্মুখীন হয়েছি, প্রায় কোমর সমান জল ভেঙে আমি আসা যাওয়া করেছি এই সংবাদ খোলাখুলি ডাকে এবং বিশেষ করে আমার বিপ্রদীপদার ডাকে। যে মানুষটি কবিতাকে কেন্দ্র করে।
করছিলাম, কিন্তু সমরেশ প্রথমত আমার মনে হয় যে খুব দীর্ঘ বলেনি, আর যদি বলেছে তার অনেকটা কবি বিপ্রতীপ দে এবং সমরেশ মুখোপাধ্যায়ের ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে বলেছে বলে সম্পাদক মশাই একটা একটা এই প্রসঙ্গটা বলতে গেলে আমি যদি আমার ব্যক্তিগত জীবনের জায়গা থেকে ধরতে না পারি তাহলে তো কথাটা ধরা হয়। আমি একটা কবিতা পড়ছি, ধরা যাক যে আমার এমনি আমরা সকলে সকলে বসে আছি, কিন্তু হঠাৎ সেখানে একটা কবিতা এসে পড়লো, সেই মেয়েটির কাছে সন্ধ্যা তারা আসছে। এইটা কি একটা
আমলকি পিয়ালির কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। কবি রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর।
হাতের অভাব হলো তোমাকে ধরার, শিকড়ে জড়ায় পা, বুঝি না কোনখানে শুরু পাতালের শেষ। বুবা মুখে ধর্নায় থাকি নিশিদিন, চোখ থেকে খুলে পড়ে মনে নিরন্তর খুঁজি, কার যেন ছায়া পড়ে আমার ভিতরে শুধু প্রদীপ।
আস্তে।
কথা থেকে সরে যায় জিহ্বা, মুখ থেকে সরে যায় বাক, ভিতরে আমার কাঁদছে সব।
ভাই
আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথাই না বড় হয়ে কাজে বড় হবে। মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে এই যার
এ এ এ দাদাকে এরম ধরতে হয়। না, ভাইকে দাও।
সবারই আছে, মিছে কেন ভয়? চেতনা রয়েছে যার সে কি মরে রয়? সে ছেলেকে চাই বলো কথায় কথায়, আসে যার চোখে জল মাথা ঘুরে যায়। সাদা প্রাণে হাসি মুখে করো এই পণ, মানুষ হইতে হবে মানুষ যখন।
আহা।
কৃষকের শিশু কিংবা রাজার কুমার, সবারই রয়েছে কাজ এই বিশ্ব মাঝার।
দেখির ও শাসক দেখিবার, শুনিবার ও চিনিবার ততই বুঝিবার মহামাহেন্দ্র যোগের ইঙ্গিত বর্ণিত। নিদান অক্ষরে অক্ষরে।
ধর্মাধর্মের ক্ষুরধার পথ আমার অজানিত। আর্যপুত্র, আপনার বিচার তাই আমার পক্ষে ধৃষ্টতা। আপনার কোনো বিচরণ নেই।
কেন বলো ভাই? শিয়রে মৃত্যুর পরোয়ানা কেন মিছিমিছি মৃত্যুকে টেনে আনো? একটু ঘুরিয়ে বললেই হয়, সাদা তবে পুরোপুরি সাদা নয়, কালো তবে কয়লা কালো নয়। পৈতৃক প্রাণটাও বেঁচে যাবে, হবে না প্রাণ সংশয়। প্রশ্নটা সাদা কালো নয়, বাঘটাকে।
সোনাই নদী কারা আজ টিপছে গলা, দেখেও অন্ধ তুমি ভয় ঠিক।
যায় না বলা চেনা যে কতই পাখি, রাখে তার কে আর হিসেব। প্রতিদিন শূন্য বাগান করাতে গাছের কুড়ি, ঝলসায় আমরা পুরি। কি বলি আমরা বলো, যারা আজ অনেক ছোট।
আর মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে? এত যে রাত্রি দিনে ডাকছি সবাই মিলে, চোখে জল ঝরছে নোনা, কিছু কি দায় মানো না? দিয়ে যাও এক ফোঁটে জল আমাদের শুকনো বিলে। ও আমার মেঘলা আকাশ, এতদিন কোথায় ছিলে?
ফুলগুলো একটাও নেই, ফোটে না আর। সকাল বিকেল যত হেলা ফেরার সময় এখন নেই যে আমার অত। বাবার কোলে বসতে গেলেই বলে।
বেরোবার সময় তাকে বলল শিপ্রা। রোজই বলে, অন্য কোথাও যাওয়ার সময়ও, মানে বাড়ি থেকে একটু দূরে কোথাও যেতে হলেই বেরোবার সময় দরজায় দাঁড়িয়ে এই কথাটা বলে। প্রাণাশিস তখন শিপ্রার দিকে তাকিয়ে একটু হেসে বা হাত নাড়িয়ে বা ছোট্ট করে হুঁ বলে চলে যায়। কিন্তু আজ প্রাণাশিস কয়েক মুহূর্ত বেশি দাঁড়ালো, একটু বেশি চওড়া করে হাসলো এবং বলল, অত টেনশন করার কিছু নেই, কিছু হবে না, সবার সব কথা অত সিরিয়াসলি নিতে নেই, চললাম বলে।
খোলস ভেদ করে যতক্ষণ না জাল ছেঁড়ে থমকে থাকবে সকল উল্লাস। উইকেট থেকে বের করলেই।
ভাই।
আমলকি পিয়ালির কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।